আসসালামু আলাইকুম গাইস, আমরা আজকে আসছি আহ, ফুলকপি, যেটাকে বলে ফুলকপি। আহ, আমরা আহ, বিরল, দিনাজপুরের বিরল উপজেলায় ফুলকপির আহ, অনেক বিশাল সমাহারে চাষ হয়। আহ, আমরা আসছি এক চাষি ভাইয়ের কাছে, তো তার কাছে শুনবো আমরা তার রোগ প্রতিরোধ ক্ষমতা কিরকম এবং আহ, মানে দাম বাজারজাতকরণ কিরকম এখন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, ভাই, আহ, এটা মোটামুটি আপনার কতদিন হলো মানে রোপণ করার?
এই ধরেন চল্লিশ দিন।
চল্লিশ দিন। গাইস দেখতে পাচ্ছেন চল্লিশ দিনে কিন্তু মোটামুটি একটা আহ, ধারণ ক্ষমতা একদম বাড়ে গেছে। আর হচ্ছে ফুল কিন্তু আসছে, আহ, কবি ফুল কিন্তু আসছে। আহ, আপনার এই, মানে কবির ফুলে মানে পোকামাকড়ের আহ, সমাহার কিরকম?
বেশি একটা নাই, তারপর কীটনাশক ছিটাইতে হয়। কীটনাশক ছিটাইলে আমাদের কবিটা অনেক।
আহ, কীটনাশক এটা কত- কতদিন পর পর দিতে হয়?
এক সপ্তাহ সাত দিন পর পর ছিটাই।
আহ, সাত দিন পর পর। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন সাত দিন পর পর আহ, কীটনাশক দিতে হয়। আহ, আর রোগ বালাই কিন্তু এরকম ধরে নাই। আপনারা দেখতে পাচ্ছেন একদম গাছগুলা কিন্তু পরিষ্কারই আছে, আহ, অনেক কবি বাগানের তুলনায় অনেক পরিষ্কার আছে। এবং আপনারা দেখতেছেন আহ, বড় বড় কিন্তু ফুল হয়েছে, কবি গাছের ভিতরে বড় বড় ফুল হয়েছে। তো ভাই আহ, এটার মোটামুটি বাজারজাতকরণ কিরকম?
এটা এখন বাজারজাতকরণ চলতেছে দেড়শো টাকা কেজি। তবে বিশ দিন পর আর হয়তোবা বিশ দিন আমার লাগবে কবি হইতে, বিশ দিন পর হয়তোবা আমি একশো টাকা করে কেজি পাইতে পারি।
আলহামদুলিল্লাহ। আহ, ভাই একশো টাকা করে কেজি পাবে, আমরা সকলে দোয়া করি। আর এখন দেড়শো টাকা মানে বিশাল অ্যামাউন্ট একটা। সো কবি যারা মানে চাষ করছে, আহ, আহ, চাষি ভাইয়েরা, তারা আহ, মোটামুটি মনে হয় এইবার অনেক বারের তুলনায় এইবার মোটামুটি একদম বিরাট অ্যামাউন্টের একটা আহ, টাকা পেয়েছে তারা, যারা আহ, বড় বড় চাষি ভাই আছে ওরা। আর অনেক কিন্তু দাম, এক কেজির দাম প্রায় দেড়শো টাকা করে বাজারে বিক্রি হচ্ছে। সো আপনারা এরকম সুন্দর সুন্দর কৃষি কাজ করতে পারেন, যারা পড়ালেখা করেন পাশাপাশি কৃষি কাজ করতে পারেন। আহ, সবজি আছে, বেগুন আছে, আহ, আলু পটল এগুলা মানে ছোট ছোট করে আর কি কিবা করতে পারেন, চাষ করতে পারেন আপনারা। আহ, ছোট থেকেই কিন্তু শুরু হয় জীবনের যাত্রা। সো চাষি ভাই কিন্তু কতদিন থেকে ভাই আপনি সবজি চাষ করেন?
প্রায় পাঁচ বছর যাবত।
পাঁচ বছর যাবত চাষ করে তিনি কিন্তু বিরাট একদম এরিয়ার মধ্যে কবি চাষ করছে। আহ, এই দিক কিন্তু আরো আছে, এগুলো মনে হয় বিক্রি করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বিক্রি করছি, আবার লাগাইছি।
বিক্রি করে আবার লাগাইছেন? আহ, ওই দিকের গুলা বিক্রি করে আবার লাগাইছে আহ, নতুন চারা। সো আপনারা যারা আহ, পড়ালেখা করেন পাশাপাশি আহ, কিছু করতে চান, তারা কৃষির উপর নির্ভরশীল হতে পারেন। আহ, আহ, কৃষির উপর বলতে ধান ভুট্টা এগুলার উপর না হলেও চলবে। তো।